হ্যালো বন্ধুরা, তো নিয়ে এসেছি নতুন একটা prank video. তোমার বৌদিভাইয়ের সাথে নতুন একটা prank video করবো।
अभी मजा आएगा ना।
ক্যামেরাটা সেট করি, চলো তারপর আসছে। তো হ্যালো বন্ধুরা, আমি এখন চলে এসেছি। তো দেখো আজকে দেখতে থাকো প্র্যাঙ্কটা কী নিয়ে হয়। চলো, তোমাদের দিদিভাই বাইরে এখনই আসছে। হ্যালো, আচ্ছা সেটিং কর না, সেটিং কর, সমস্যা নেই। আরে যা লাগবে লাগবে না, দেবো তো, কর সেটিং কর। আচ্ছা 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 ঠিক আছে, সেটিং কর, যা লাগবে দেবো বললাম তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাবারে বাবা, আজকে কিন্তু ভালোই খেয়েছি বলো।
হুম হুম ঠিক আছে, তাহলে বন্ধুর সাথে।
আমার তো ভালো। কার সাথে কথা বলছো? কি কথা বলছো?
হ্যাঁ কর, ঠিক আছে, লাগবে 2000 দেবো।
কি সেটিং?
আচ্ছা 2000 3000 যা লাগবে দেবো বললাম তো। ঠিক আছে রাখলাম, আমি আসছি।
কোথায় যাবা? কি সেটিং সেটিং কি কোথায় যাবা না কি শুনছিলি?
আমার একটা মেয়েকে ভালো লেগেছে, তাই বন্ধুটাকে বললাম যে সেটিং কর, যা লাগে আমি খরচা দিচ্ছি।
মানে
মানে কি
না, একটা মেয়েকে ভালো লেগেছে সেটিং কর মানে বুঝলাম না কথাটার মানে।
তা আমাকে কারো ভালো লাগতে পারে না বলো? আমার কি কারো ভালো লাগতে পারে না?
সারাদিন পরে কাজ বাজ করে খাওয়া দাওয়া করে ঘরে এসেছি, সেটিং কর সেটিং কর, এসব কি?
লোকের কি রোজ ডাল ভাত খেতে ভালো লাগে?
না না, সত্যি ভালো লাগে ডাল ভাত মাংস ভাত তো মাঝে মাঝে চাই না,
তাহলে তাহলে
মাঝে মাঝে তো মাংস ভাত দিতে হবে।
হ্যাঁ,
কি আর কি বলে বলো না, কার সাথে কথা বলছিলে?
তুমি তো শুনলে,
কি সেটিং সেটিং কি শুনছিলাম?
সত্যি বলছি, আমার একটা মেয়েকে ভালো লেগেছিলো, তাই বললাম সেটিং কর, যা লাগে খরচা আমি দিচ্ছি। মানে পার্টি ফাটি করবে, যা খরচা আমি দেবো।
না, তোর ঘরে বউ থাকতে কি মেয়ে ভালো লেগেছে? না, তোর তোর ভালো লেগেছে মেয়ে?
লাগতে পারে, লাগতে পারে না, লাগতে পারে না,
তোর ঘরে বউ থাকতে তোর এসবগুলো রঙ্গলীলা শুরু করেছিস? এইসব কথাবার্তা হয়? এইসব হয় তোদের? না তোর, আমি তোদের বলবো না, তোকে বলবো, এসব হয়? তোর ঘরে বউ নেই?
কেন হয় না?
তোর বউ বাচ্চা নেই? তোর বউ বাচ্চা নেই? তুই কি রাসলীলা শুরু করেছিস?
অবশ্যই আছে। কিসের রাসলীলা?
রাসলীলা শুরু করেছিস?
কিসের রাসলীলা?
তো বলছিস কেন আমার ভালো লেগেছে ভালো লাগতে পারে না মানে এসব কি কথাবার্তা?
তা তোমার কোনো সমস্যা করি?
এই সময়টা চলে গেছে।
তোমার কোনো আমি অসুবিধা করি? তা বাইরে একটা থাকলে সমস্যা কি? তুমি ঘরে আসো, বেশ থাকো না, বাইরে একটা রাখলে সমস্যা কি? বলো বলো।
আমি সত্যি, আমার সত্যি হাসি পাচ্ছে তোমার কথা শুনি। আর কি হচ্ছে আমার সাথে?
ইয়ার্কি ভাবলাম, এসব ব্যাপারে ইয়ার্কি পাই না। তুমি তো শুনলে কথা বলছিলাম, তাহলে
সে তো শুনলাম, শুনেই তো ঘরে এলাম। এসব শুরু করেছো?
শুরু করেছি, আমার ভালো লাগছে না তোমার, তাই
না এখানে বস। কোথায় যাচ্ছিস?
বললাম না যাবো, যেতে হবে, এখনই যাবো, দাঁড়িয়ে আছে,
যাচ্ছিস কোথায়? কোথায় যেতে হবে? কোথায় যেতে হবে? কোথাও যাওয়া হবে না, কোথাও যাওয়া হবে না।
বললাম না দাঁড়িয়ে আছে।
আর সেটিং মিটিং এসব কি?
যেটা শুনলে সেটাই, যেটা শুনলে সেটাই,
সেটিং মিটিং এসব কি? রাসলীলা করছিস?
মনে করো তাই।
মনে করো তাই। হ্যাঁ হ্যাঁ, আমি যাই।
এসব বন্ধ কর। শোন, তোর সংসার আছে, এসব বন্ধ কর, এসব বন্ধ কর, এখানে এসব বন্ধ কর কিন্তু, বন্ধ কর কিন্তু বলে দিলাম।
আচ্ছা তাহলে এসে আমি যাই, ধাক্কা ধুক্কা কম মারো, ধাক্কা কম মারো।
সর এখান, সব বস, বস এখান থেকে বস।
কে বসবে? এখন যাচ্ছি।
কোথায় যাবি? কোথায় যাবি?
মানি ব্যাগটা করে দেখি, আছে তো? টাকা দিতে হবে, তুমি যাও না। 2000 টাকা কম আছে, দাও তো টাকা দাও, মানি ব্যাগ দাও।
মানি ব্যাগ হবে না, মানি ব্যাগ হবে না, মানি ব্যাগ হবে না।
তুমি যা কে বলবে?
এখানে বস, এখানে বস, বস এখানে, এখানে বস কিন্তু বলে দিলাম।
তুমি যা বলবো তাই, তুমি যা বলবো তাই।
এখানে বস, কোথাও যাবি না, কোথাও যাবি না।
চল।
এখানে বস, ঘড়ি রাখ, এখানে যা, ঘড়ি রাখ না, এখানে বস, এখানে বস।
আরে ছাড়, কিসের বলবে
ফোন কিন্তু ভেঙে ফেলবো কিন্তু বলে দেবো আজকে, ফোন ভেঙে ফেলবো।
কেন?
তুই ফোনে এসব সেটিং কর, ফিটিং কর, এসব কথাবার্তা হয়? হ্যাঁ, ভালো লেগেছে মেয়ে?
তা লাগতেই পারে।
বস এখানে।
চলো, এই প্যান্টটা পরে যাবো, এটা পরে যাবো, ভালো লাগবে তো দেখতে। একটু সেন্ট দিয়ে দিতে হবে, একটু সেন্ট দিয়ে দিই।
এখন আর ঘরে ভালো লাগে না?
সর সর সর, সাইড দাও, আর সাইড দাও, সেন্টটা দাও।
না, এখন আর ঘরে ভালো লাগে না? বস, এখান থেকে বস। এখন আর ঘরে ভালো লাগে না? এখন ঘরে ভালো লাগে না?
এখন সেন্টটা দিয়ে নি, দাঁড়া
ভালো লাগে না? না না, এখন ঘরে ভালো লাগে না?
সর সর।
ভালো, বস এখানে, বস এখানে, নড়বি না এখান থেকে। তুই এক পা বাড়ির থেকে বের কর আজকে।
তুই বেরোতে হবে
রঙ্গ, রাসলীলা, রাসলীলা করবি, রাসলীলা করবি, তাতে কি হচ্ছে মানে?
তাহলে কি হয়েছে? আমার ইচ্ছা, আমার যা ইচ্ছা আমি তাই করবো। কিছু করতে পারবা? আমার তোমার ভালো লাগছে না, আমার অন্য জায়গায় একটু ভালো লাগবে যে সেই জায়গায় যাবো। কি বল, কি করবো? কিছু করতে পারবা? চলো
তাহলে কোন মানুষের মাথা ঠিক থাকবে? ওর এখন আমাকে ভালো লাগে, এখানে বসো,
সেন্ট দিয়ে নি,
আমাকে এখন ভালো লাগছে না, ও এখন অন্য কিছু ভালো লাগছে ওর।
সেন্ট ফেন দিয়ে নি। কেমন লাগছে বন্ধুরা? প্যান্টটা দাও, আর প্যান্টটা বের করে দাও। বললাম না প্যান্টটা বের করে দাও।
তোকে আমি প্যান্ট বের করে দেবো, তুই রেডি হয়ে সেজে গুজে বাইরে যাবি রাসলীলা করতে, রঙ্গ করতে।
ও তো বললামই যে আমার ভালো লাগে না।
কার ভালো লাগে? তোর আমার ভালো লাগে না? কার ভালো লাগে? আমার ভালো লাগে না?
লেগেছে একজনকে, একজনকে লেগেছে।
কার ভালো লাগে? কার ভালো লাগে? কার ভালো লাগে? কার ভালো লাগে? একজনকে ভালো লেগেছে? একজনকে ভালো লেগেছে?
হ্যাঁ, এ কি আমার কেন?
ইয়ার কি, ইয়ার কি? বিয়ে করে বউ ঘরে রেখে, বিয়ে করে বউ ঘরে রেখে তুই বাইরে যাবি রঙ্গ করতে?
হ্যাঁ, মামতি নাম
ভালো লেগেছে? আবার জোর গলায় বলছিস যে আমার ভালো লেগেছে।
লাগতেই পারে, কেউ কেউ আটকে রাখতে পারে। আমার ভালো লেগেছে দেখে, কথাবার্তা শুনে।
নম্র ভদ্র মিষ্টি।
তাহলে আমাকে বিয়ে করেছিস কেন?
সে তো অনেক বছর আগে,
তোর যখন এইসবই মনের মধ্যে চলে তাহলে আমাকে বিয়ে করেছিস কেন?
সে তো 10-12 বছর আগে, সে কবেকার কথা, এক যুগ। আরে সাজা হলেও 12 বছরের পরে সে মুক্ত হয়ে যায়, ছেড়ে দেয়। জেলখানা থেকে তো 12 বছর পর ছেড়ে দেয়। এক যুগ, এক যুগ পার হয়ে গেছে আমার বিয়ে, অর্থাৎ আমাকে আর চিনি না। ঠিক আছে, যাচ্ছি আমি।
যাবি?
তোমার অসুবিধা কোথায়?
যাবি
আচ্ছা আমি গেলে তোমার অসুবিধা কোথায় বলো আমাকে একটু।
মানে?
মানে কি?
তাহলে কোন ঘরের বউয়ের মাথা ঠিক থাকবে? ও যাবে বাইরে, আমার বলছে তোমার অসুবিধা কোথায়?
হ্যাঁ, তো তোমার অসুবিধা কোথায়? তোমাকে কিছু, <clears throat> তুমি যখন যা চাচ্ছ তোমার তখন তাই দিচ্ছি, যখন যেটা চাচ্ছ তখন সেটা দিচ্ছি, তা তোমার অসুবিধা কোথায় বলো? অসুবিধা থাকার কথা না। এটা আমার শুধু, এটা আমার ব্যাপার, আমি একটু যাবো, ঘুরবো ফিরবো, আমার যেটা
কি হয়েছে? কি হয়েছে বল, বল কি হয়েছে বল, কি হয়েছে, কি হয়েছে বল? এসব বন্ধ করবি, এসব বন্ধ করবি? তোর কথা কিন্তু সহ্য হচ্ছে না কিন্তু বলে দিলাম। অনেকক্ষণ থেকে সহ্য করছি, অনেকক্ষণ থেকে সহ্য করছি, লিমিট ক্রস করে ফেলছিস। তোমাকে ভালো লাগে না, এই লাগে না, সে লাগে না, আর মানে কি বলবো, ভাঙচুর করে ফেলবো কিন্তু সব আজকে বলে দিলাম। সব ভাঙচুর করে ফেলে দেবো, ভাঙচুর করে ফেলবো বলে দিলাম।
কিসের ভাঙচুর, কিসের ভাঙচুর?
এখনো শুধরা, এখন নিজেকে শুধরা বলে দিলাম, নিজেকে শুধরা, মেরে ফেলে দেবো একদম, ঠাস করে চড় মেরে দেবো কিন্তু বলে দিলাম, একদম ফাটিয়ে থাপ্পড় মেরে একদম রক্ত বের করে দেবো বলে দিলাম।
আচ্ছা আমার ভালো লাগে না, যাই। ফ্যানটা দাও, ফ্যানটা দাও। কেন কষ্ট হচ্ছে? কষ্ট যাচ্ছে? হ্যাঁ আমি যাই, আমার দাঁড়িয়ে আছে,
বড় তাড়া লেগে গেছে যে, বড় তাড়া লেগে গেছে, ঝাড়টার বাড়ি মেরে দেবো মুখের মধ্যে একদম বলে দিলাম।
আর দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি করো, আর তাড়াতাড়ি করো,
খুব তাড়া লেগেছে না? খুব তাড়া লেগেছে, বাইরে বেরোনো খুব তাড়া লেগেছে।
আর লেট হয়ে যাচ্ছে, কটা বাজে দেখেছো?
ফোন আসছে, যেই ফোন আসছে খুব তাড়া লেগে গেছে। মানি ব্যাগ ধরবি না, কিচ্ছু নিবি না, ঘরে বসে থাকবো।
তাই
বেরো তুই ঘর থেকে আজকে, আজকে ঘরের থেকে বেরো তুই।
বাবা অনেক টাইম হয়ে গেছে, শিগগিরই।
কটা টাইম দেওয়া রয়েছে তোর? তুই কটা টাইম দেওয়া রয়েছে?
পাঁচটা, পাঁচটায়, পাঁচটায়,
কটা টাইম দেওয়া রয়েছে বল? কটা টাইম দেওয়া রয়েছে? কটা টাইম দেওয়া আছে?
পাঁচটায়, পাঁচটায়, পার্কে, পার্কে,
হ্যাঁ 5টায় মানে তুই এবার বড় জোর গলা করে বলছিস পার্কে পার্কে।
পার্কে। আর তুমি ব্যাগটা নিয়ে চলে।
তোর এত নষ্ট স্বভাব রে, এত স্বভাব খারাপ না, তোর স্বভাব এত খারাপ,
আবার খারাপ কিসের?
এত স্বভাব খারাপ।
খারাপ কিসের?
ঘরে একটা থাকতে বাইরে যায় সেটাকে স্বভাব খারাপ বলে না, সেটাকে কি বলে?
আর এখনকার যুগ এটা আবার।
হ্যাঁ তোর রঙ্গ, তোর খুব রঙ্গ লেগেছে না? খুব রঙ্গ লেগেছে।
অবশ্যই আমার এই জিনিস আর ভালো লাগছে না, চলো যাই।
এবারে এমন দেখ, এবার এমন খেলানো খেলাবো না তোর আজকে দেখ।
তুমি আমার ধাক্কা মারছো কি বারবার?
সাই মার দেবো, সাই মার দেবো বলে দিলাম, সাই মার দেবো,
আরে তুমি বারবার ধাক্কা মারছো কেন?
আর ঝাঁটা পেটা করবো তুই তোর আজকে দেখ। বারে বারে ঘড়ির টাইম দেখা, বারে বারে ঘড়ির টাইম দেখা, জানোয়ারের বাচ্চা।
হ্যাঁ টাইম হয়ে গেছে, বেরোতে হবে। হ্যাঁ যাই, বেরিয়ে যাই, আমার টাইম হয়ে গেছে। এটা কেন বোঝো না? সব মানি ব্যাগটা দাও, মানি ব্যাগটা দাও, রাগ করো কেন?
হুম, রাগ করছো কেন? সরো, যাই মানি ব্যাগটা দাও। মানি ব্যাগটা কই রাখলে? আরে মানি ব্যাগটা কই রাখলে? মানে কিছুই বোঝে না। মানি ব্যাগটা দাও, মানি ব্যাগটা দাও তাড়াতাড়ি দাও, আমার লেট হয়ে যাচ্ছে, গাড়ি চালিয়ে যাও, সরো, আমার লেট হয়ে যাচ্ছে। ওই চাবিটা কোথায়? এই চাবিতে যাও, ওই চাবি কোথায়? লেট হয়ে যাচ্ছে আমার, তাড়াতাড়ি। মুখে কি বরফ জমেছে নাকি? কি হলো, রাগ করছো? এখানে রাগের কি হয়েছে বলো? এখানে রাগের কি হয়েছে বলো? রাগ করছো? রাগের কি হলো? দাও চাবিটা দাও, চাবি।
তুই আবার বলছিস রাগের কি হলো? তুই বলছিস রাগের কি হলো? হ্যাঁ, রাগের কি হলো মানে? রাগের কি হলো? তুই কোন মুখে বলছিস রাগের কি হলো? না কোন মুখ দিয়ে বলছিস রাগের কি হলো?
এটা কোনো ব্যাপার না আজকালকার দিনে, জানো?
আজকালকার দিনে কোনো ব্যাপার না, আজকালকার দিনে কোনো ব্যাপার না।
হুম, সত্যি
কি ঘরে একটা থাকবে বাইরে একটা থাকবে, সেটা কোনো ব্যাপার না।
এটা ফ্যাশন, এটা এখনকার ফ্যাশন,
তুই ফ্যাশন মারাতে এসছিস? ফ্যাশন মারাতে এসছিস? ফ্যাশন মারাতে এসছিস? হ্যাঁ, ফ্যাশন মারাচ্ছিস তুই?
এটা আজকালকার ফ্যাশন, এটা আজকালকার ফ্যাশন, জানো? এটা সত্যি, এটা আজকালকার ফ্যাশন। ঘরে একটা বাইরে একটা, কেউ কেউ তো তিনটেও রাখে। রাগ করো, তোমার অসুবিধা তো কিছু করছি না, বলো।
মানে
তোমার তো অসুবিধা কিছু করছি না, কিছু অসুবিধা করেছি?
কোনটা অসুবিধা করছিস না? কি বলতে চাইছিস? কি বলতে চাইছিস?
তোমার কোনো অসুবিধা করেছি? তোমার কোনো অসুবিধা করেছি?
অসুবিধা কাকে বলে?
অনেক ধরনের অসুবিধা, খাওয়া দাওয়া দেওয়া না, মারধর করা, অশান্তি করা, ঝামেলা করা, এসব কিছু করছি?
অসুবিধা কাকে বলে? তুই ওটাকে অসুবিধা বলে? আর বাইরে একজন থাকবে সেটাকে অসুবিধা বলে না?
কই না তো।
রাসলীলা করবি আমি সেটা দেখবো, তুই রাসলীলা করবি আমি সেটা দেখবো। তোর এত ক্ষমতা দিয়েছে কে? তোর এত সাহস কি করে হলো? তুই ভাবিস কি করে এটা? তুই ভাবলি কি করে? সাহস হয় কি করে তোর?
হুম,
আর এসব মাথার মধ্যে আসছে কেন? এসব মাথার মধ্যে আসছে কেন?
না আসার কি
মাথার মধ্যে আসছে কেন? ফ্যাশন? কিসের ফ্যাশন?
অবশ্যই
কিসের ফ্যাশন? বড় ফ্যাশন, ফ্যাশনেবল হয়েছে না?
এখনকার দিন এটা চলে, তুমি জানো না, ঘরের মধ্যে তো সারাদিন থাকো, বুঝবা কি? বাইরে চলো।
বন্ধ করবি টপিকটা? বন্ধ করবি? হ্যাঁ, বন্ধ কর।
আচ্ছা, মারছো কেন?
আমি তোকে বলছি লিমিট ক্রস করিস না, বন্ধ কর।
কিসের লিমিট?
এসব কথা শুনে কোনো বউ কিন্তু মাথা ঠিক রাখতে পারে না। কোনো বউ, আমি তো আমি, কোনো বউ মাথা ঠিক রাখতে পারবে না, বলে দিলাম।
আচ্ছা চলো।
যা
এ কি করলে? হ্যাঁ, কাজ তো করা যাবে না, প্রচুর জিনিস ভাঙা যাচ্ছে, কাজ তো করা যাবে না। কি করলে? এটা কি করলে তুমি? ভেঙে ফেললে জিনিসটা? হুম,
তুই যখন ঘরের থেকে টাকা পয়সা নিয়ে যাচ্ছিস, তুই যখন সেটিং করো তো তখন টাকা লাগে না। আমি সব ভেঙে দেবো, সব ভেঙে দেবো।
তো তুমি ভাবলে কি করে যে আমি তোমার সাথে এরকম করতে পারি? ওই দেখো ক্যামেরা দেখো, আমি প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে। মাথাটা একটু ঠান্ডা রাখো, তোমার বাবার প্রতি বিশ্বাস রাখো যে আমি তোমার সাথে এরকম করতে পারি না, বা আমি এরকম কোনোদিন করি না, জাস্ট প্র্যাঙ্ক করলাম। কিন্তু একটু মাথা ঠান্ডা রাখো। এটা ওটা সব ভেঙে ফেললে হবে? আমারই তোমার কিনতে হবে সব।